বিস্ফোরক আইপিএল অধিনায়কের বোন, আমরা শারীরিকভাবে, এ কি চলছে আইপিএলের আড়ালে! নেটপাড়ার নিশানায় শ্রেষ্ঠা আইয়ার। আরসিবির বিরুদ্ধে হারের পরেই নেটপাড়ার একাংশ টার্গেট করেছেন শ্রেয়স আইয়ারের বোন শ্রেষ্ঠা আইয়ারকে। পাঞ্জাব কিংসের অধিনায়ক মুল্লানপুরে মাত্র 6 রানে ফিরেছেন। পাঞ্জাবের হার ও শ্রেয়সের ব্যর্থতা মিলিয়েই শ্রেষ্ঠাকে নিশানা করা হয়েছে। ক্রমাগত ট্রোলড হচ্ছেন তিনি। এবার এই নিয়ে মুখ খুললেন শ্রেষ্ঠা। ধারাবাহিক ট্রোলিংয়ের পর আর চুপ থাকতে পারলেন না শ্রেষ্ঠা। তিনি ইনস্টা স্টোরিতে বিরাট বিবৃতি দিয়েছেন। শ্রেষ্ঠা লিখেছেন, মানুষ এতটা নিচে নামতে পারে যে তারা কেবল সমর্থনের জন্য আমার পরিবারকে দোষারোপ করছে। সত্যিই হতাশাজনক। আমরা শারীরিকভাবে উপস্থিত থাকি বা দূরে থাকি, দলের প্রতি আমার সমর্থন অটুট। আর যারা আমার দিকে আঙুল তুলছেন তাদের বলছি, আপনাদের অগভীর মানসিকতা কেবলই হাস্যকর নয়, বরং লজ্জাজনকও। আমি অসংখ্য ম্যাচে মাঠে থেকেছি, ভারত এবং অন্যান্যদের ক্ষেত্রেও বেশিরভাগ জয়ের সাক্ষী থেকেছি। আমার মনে হয় আপনি যখন পর্দার আড়াল থেকে ট্রোলিংয়ের ব্যস্ত, তখন আপনার কাছে তথ্যের কোনো গুরুত্ব থাকে না। Bureau report, UJ News.